আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। দেখতে দেখতে শীতকাল চলে আসছে, তবে শীত এখনও না পড়লেও দিন কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। আর এই ছোট দিনে সংসারের সব কাজ গুছিয়ে করাটা একটা চ্যালেঞ্জেরও ব্যাপার আমরা যারা গৃহিণী আছি আমাদের কাছে। আর সংসারের কাজগুলো এমন যে সময়ের মধ্যেই করতে হয়। আমরা অনেকেই আছি ছোট এই দিনে সংসারের সব কাজ গুছিয়ে উঠতে পারি না সময়ের মধ্যে। তবে আমি কিছু টিপস ফলো করে অল্প সময়ের মধ্যে ছোট দিনে সংসারের সব কাজ গুছিয়ে করে থাকি, তাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। আমি সবসময় চেষ্টা করি আগের দিন রাতে অনেক কাজ গুছিয়ে রাখতে, এতে করে অনেক বেশি সুবিধা হয়। এই টিপসটা ফলো করলে দেখি যে সকালবেলা অনেক কাজ সহজ হয়ে যায়। যেমন রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে রাখা, তারপরে রাতের বেলা যে খাওয়া দাওয়ার পরে থালাবাটিগুলো ময়লা হয় সেগুলো ধুয়ে গুছিয়ে রাখা, তারপরে হচ্ছে পরের দিন কি রান্না করব সেগুলো গুছিয়ে রাখা, মশলাপাতি সব কিছু রেডি করে রাখা। এই জিনিসগুলো আমি সবসময়ই ফলো করে চলি যে আমি যদি রাতের বেলা সব কিছু গুছিয়ে রাখি পরের দিন আমার কাজ অনেকটা সহজ হয়ে যাবে। তাছাড়া পরের দিন দেখা যায় যে ধোয়া কাচার কিছু কাজ থাকে, কারণ আমি প্রতিদিনই কিছু না কিছু কাপড় চোপড় ধুয়ে ফেলি। আসলে অল্প কাপড় চোপড় ময়লা যখন হয় তখন সেটা ধুয়ে ফেলি, তাতে যেটা হয় যে কাপড় চোপড় অনেক বেশি জমা হয় না। আর একটা বিষয় সেটা হলো যে সময়ের কাজ সময় করা। আর সকালে একদম ঘুম থেকে ওঠার সাথে সাথেই কোনো অন্য কাজে মন না দিয়ে নিজের সংসারের কাজেই মন দেওয়া উচিত। এতে করে যেটা হয় যে নিজের সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে করে নেওয়া হয়ে যায়। কারণ হচ্ছে আমি যদি অন্য কাজে মন দেই, যেমন টিভি, মোবাইল এগুলি নিয়ে যদি বসি তাহলে দেখা যায় দুই তিন ঘন্টা অনায়াসই পার হয়ে যায়। তো সংসারের কাজ করতে অনেকটা দেরি হয়ে যায় পরবর্তীতে, আর তাড়াহুড়ো লেগে যায়, আর কাজের চাপও মনে হয় বেশি। তো এই জন্য সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আমার যে কাজের রুটিন থাকে সেই রুটিন অনুযায়ী আমি কাজগুলো করে নেই। যেমন বিছানা গোছানো, ঘরটা একটু ঝাড়ু দেওয়া, তারপরে রান্নাঘরটা তো পরিষ্কার পরিচ্ছন্ন রাতের বেলায় রেখে দিই। তারপরে দেখা যায় যে সব কিছু আবার একটু মুছে তারপরে আমি রান্না বান্না বা সকালের নাস্তা বানানোর কাজটা করে থাকি। তো এখন যেহেতু ছোট দিন, তাই দেখা যায় যে রাতের বেলা আমি পরের দিন যে রুটি বা পরোটা বানাবো তার do ready করেও রেখে দেই অনেক সময়। আবার অনেক সময় তাজা তাজাই করার চেষ্টা করি। আসলে আমার কাছে এখন দেখা যায় যে তাজা খাবার খেতেই বেশি মন চায়, কারণ আগের দিনের রাখা খাবার খেতে ইচ্ছে করে না বা আগের দিন বানিয়ে রাখলে ভালো লাগে না। তো যাই হোক, রাতে কিছু কাজ গুছিয়ে রাখলে এমনিতেই সকালে নাস্তা বানানোটা তাড়াতাড়ি হয়ে যায়। আর সকালে নাস্তা বানানোটা তাড়াতাড়ি হয়ে গেলে দেখা যায় যে অন্যান্য কাজও খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এই যে আমি নাস্তা বানানোর সাথে সাথে কিন্তু আমি রান্নাঘরটাকেও সুন্দর করে একটু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর যখন যে কাজটা আর কি সামনে পড়ে সেটা যদি গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমার ঘরের সব কাজ গুছানোও থাকবে এবং দেখা যায় যে আমি সময়ের মধ্যে সব কিছু করেও নিতে পারবো। তো এই যে রান্নাঘরের র্যাকগুলোকে আমি সুন্দর করে একটু পরিষ্কার করে গুছিয়েও নিচ্ছি। আসলে এই কাজগুলো তো প্রতিদিনই আমাদেরকে করতে হয়। তো রান্না করার সময় সব কিছু কিন্তু এলোমেলো হয় বা সকালে নাস্তা বানানোর সময় ময়লা হয়, এলোমেলো হয়, সাথে সাথে যদি সেগুলো একটু গুছিয়ে নেই তাহলে কিন্তু কাজ জমে থাকে না। তো এই যে রান্নাঘরটা পরিষ্কার করে আবার একটু আমি ফল কেটে নিয়েছিলাম, তো সেটা খেয়েছি, একটু রেস্ট নিয়েছি। তারপরে তো দুপুরের জন্য রান্নাবান্না যা করব সেগুলো গুছিয়ে নেব। আসলে রাতের বেলায় অনেক কাজ গুছিয়ে রেখেছি, এটা কিন্তু রাতের ভিডিও ছিল আর কি, সন্ধ্যার দিকে। সন্ধ্যার সময় আমাদের এখানে ভ্যানে শাকসবজি নিয়ে আসে, তো সেখান থেকে কেনা হয়েছিল শাপলা আর হচ্ছে কলমি শাক। তো আজকে হচ্ছে শাপলা, কলমি শাক, ডাল এগুলোই রান্না করব। তো সকালের নাস্তার সাথে সাথেই আমি ডালটা রান্না করে নিয়েছি। এখন এই শাক আর সবজি এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর কি কেটে রান্না করে নিব। তো রাতে যেহেতু আমি কাজগুলো গুছিয়ে নিয়েছি এজন্য কিন্তু আমার কাজের চাপ অনেকটাই কম ছিল। তো এগুলো কিন্তু আমি সন্ধ্যার পরে তাজা তাজা যখন ছিল এই শাকসবজিগুলো তখনই আমি সুন্দর করে বেছে রেখেছি। তারপরেও আবার দিনের বেলা সুন্দর করে দেখে বেছে তারপরে এই যে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রান্না বসিয়ে দিব আর কি। তো একসাথে এতগুলো শাকসবজি রান্না করছি, আসলে দেখা যায় যে এগুলো যদি রেখে দেই তাহলে নেতিয়ে যাবে বা পরের দিন খেতে আর ভালো লাগবে না। তো এখানে দুই আটি হচ্ছে কলমি শাক আর দুই আটি হচ্ছে শাপলা। তো এই সবগুলোই আর কি রান্না করে নিয়েছি। আসলে তাজা তাজা শাকসবজি রান্না করতেও আমার কাছে ভালো লাগে, তাই এগুলো কিন্তু আর রেখে দেইনি, যেহেতু একদম ফ্রেশ ছিল এই যে কলমি শাকগুলো, তাছাড়া শাপলাগুলো। আর শাপলা তো এরপর আর পাওয়া যাবে না, তো এই জন্য ভাবছি যে আজকে এগুলো সবই রান্না করে নিব। আর শাকসবজি একটু বেশি রান্না করলেও সমস্যা হয় না।
তো এই যে আমি শাক সবজি দুটোই রান্না বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করছি, আর সেই সাথে হচ্ছে শাপলাও ভাজি করছি। তো শাপলা থেকে একটু পানি ছেড়ে দিয়েছে, তো এইভাবেই রান্নাটা করে নিয়েছি। আসলে এই শাক সবজিতে তেমন কোনো মশলা ইউজ করিনি, পেঁয়াজ রসুন দিয়েই আর কি রান্না করেছি, সাথে চিংড়ি মাছ দিয়েছি। আসলে এই ধরনের শাকসবজি রান্নাতে তেমন কোনো মশলা ইউজ করতে হয় না। তো এই যে এক এক করে কিন্তু আমার দুই পদের রান্না হয়ে গেছে, মানে সব কিছু গুছগাছ করে দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিয়েছি। তো আজকের রান্না বান্না হলো এগুলোই। সকালে নাস্তার সাথে সাথে ডালটা রান্না করে ফেলেছি, অন্যান্য কাজকর্ম গুছিয়েছি। আর এই তো দুই পদের শাকসবজি দুই চুলায় বসিয়ে দিয়েছি। অলরেডি ভাত কিন্তু আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এখন একদম কারেন্ট থাকছি না, দেখা যায় যে কারেন্ট চলে গেলে আর সহজে আসতে চায় না, এই জন্য একটু সকাল সকাল রান্নাটা বসিয়ে দিই আর কি, ভাত রান্নাটা। তো এই যে দেখুন আমার দুই পদের শাকসবজি রান্না হয়ে গেছে। তো একজন আপু জানতে চেয়েছিলেন যে আমি যে ভিডিওতে মিউজিক ইউজ করি এটা কোথা থেকে নিয়েছি। আসলে এই মিউজিকগুলো অডিও লাইব্রেরি থেকে নেওয়া, আর সার্চ দিলেই সেখান থেকে কিন্তু পাওয়া যায়। কপিরাইট ফ্রি মিউজিক নিতে হলে ওয়াইটি স্টুডিওর ইউটিউব লাইব্রেরি থেকে আর কি মিউজিকটা নিতে হয়। আমার মনে হয় এগুলো মোটামুটি সবাই পারে, তো ওখান থেকেই নেওয়া আর কি আমারও। তো এই যে আমার রান্নাবান্না হয়ে গেছে। রান্না শেষ করে চুলা পরিষ্কার করে, তারপরে সিঙ্কটা একটু পরিষ্কার করে, রান্নার চুলার আশেপাশে সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নেব। তো এইভাবেই প্রতিদিন কাজ করে থাকি। রুটিন অনুযায়ী কাজ করলে দেখা যায় যে সময়ের মধ্যে সব কাজ করে ফেলা যায়, আর নিজের জন্য সময় বের করা যায়, আর না হয় সারাদিনেও কাজ শেষ হয় না। এই হলো বিষয়। রুটিন মাফিক কাজ করতে পারলে ছোট দিনেও অনেক কাজ করে নেওয়া যায়।
তো এই যে আমার দুপুরের রান্নাবান্না বা রান্নাঘরে যে কাজ থাকে সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা ছিল সন্ধ্যার পরের ভিডিও। সন্ধ্যার পরে একটু বের হয়েছিলাম, কিছু কাজ ছিল। তো এখানে মাহির দই চিড়া খাচ্ছে। এখানে সুন্দর দই চিড়া পাওয়া যায়, মানে অনেক টেস্টি এই দই চিড়াগুলো। তো আমিও একটু টেস্ট করেছিলাম, খেতে বেশ ভালোই, তবে দইটা একটু মিষ্টি ছিল। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।